ল্যাকটেশন।
জি
আচ্ছা, তাহলে এইটার আপনার কেমন আশা যে কেমন দুধ হবে?
আলহামদুলিল্লাহ, বললাম না আমার আশা 40-এর অনেক উপরে, বাকিটা আল্লাহ জানে।
40 প্লাস, মাশাআল্লাহ। আচ্ছা, সেটাই।
আমার আগের ভোগের দুধের হিসাব করে ওর জিনের অবস্থান বুঝা তারপরে হিসাব কিতাব করি।
হ্যাঁ, আচ্ছা, না গাভীটা মাশাআল্লাহ চমৎকার, নিঃসন্দেহে যাতে মানে
আপনি আসেন আর আসেন না, আরো দেখেন না, আলহামদুলিল্লাহ ওটার কোনো ভয় নেই।
আচ্ছা,
আর আপনি যদি গোলাপ কুড়াইতে যান, পায়ে কাটা ফুটবই, হাতে কাটা ফুটবই, তো ফুটতে আপনি যদি ভালো কিছু চান তাহলে কষ্ট করতেই হবে।
হুম হুম,
আর দু একটা মনে করছে এদিক সেদিক হইতেও পারে, এটা মাইন নিয়ে আপনি করতে হবে।
আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। আমরা পেয়ে গেছি সেই জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেব, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেছিলাম জি বলো।
আচ্ছা, আমার একটু জানার আগ্রহ বা দর্শকেরও জানার আগ্রহ যে আমরা বলি 40, 45 বা 35 লিটার দুধের গাভী হরহামেশাই পাওয়া যায় না এগুলো। এই গাভীগুলো প্রস্তুত করার কোনো ফর্মুলা আছে কিনা? না আসলে এগুলো খালি ধোঁয়াশা, কোনটা কি বলবেন আপনি?
বিশ্বে যদি 60 কেজি পায়, 5-50 কেজি 50 কেজি পায়, আমরা কেন 40 কেজি উপরে পাবো
আচ্ছা,
কেন? কারণটা কি?
কি কারণ কি আমিও জানি।
এই কারণ রইল যারা যারা এটা ভাবে এটা ভুল।
আচ্ছা,
আপনি যেভাবে হোক আপনি বাইরের সিমগুলো ব্যবহার করেন, যখন যখন আপনি প্রয়োগ করবেন ওই বাচ্চাটা রেখে দিবেন, রেখে দিয়া আবার ফিরে ভালো মানের বাচ্চা বীজটা ওই গরু দিবেন, দিলে আপনার দেখিয়ে গেল বা।
হুম হুম হুম, আচ্ছা,
এমনি ভাবে 2 বিয়ানা 3 বিয়ানা 1 বছর 2 বছর 3 বছরের মধ্যে আপনি সাকসেস হইতে পারবেন। সাকসেস হওয়ার প্রকৃতি হলে এসব গাভীগুলো তো কইলে হয় না, এটা পিছিয়ে শ্রম দিতে হয়, বহু শ্রম দিতে হয়।
হুম হুম,
এই বাচ্চাটা আপনি যখন পয়দা হয়েছে পরে 10 কেজি 15 কেজি দুধ খাওয়াইছে।
আচ্ছা, হুম
বাংলাদেশের সাংবাদিক ভাইরা সবাই জানে, জায়গায় দাঁড়িয়ে কোনো বাচ্চা যত ইচ্ছা তত দুধ খাওয়ার, দুধ খেতে পারে, এই অগ্রধিকার আছে।
হুম,
আর ও ছোটবেলা দুধ খাওয়াইছি বিদায় 10 কেজি 15 কেজি দুধের দিকে চিন্তা করিনি, তাই আবার আলহামদুলিল্লাহ এসব গাভী পয়দা হয়েছে, না শুধু এসব গাভী পয়দা করি।
আচ্ছা। না, এই ক্ষেত্রে আসলে আপনি যে বললেন যে বাইরের দেশে 60 লিটার 70 লিটার দুধ হচ্ছে, আমাদের দেশে কেন হবে না? কিন্তু আমাদের দেশে ওয়েদারটা আসলে ফ্যাক্ট কিনা?
ওয়াদার কোনো ফ্যাক্ট না, কিসের ওয়াদার ফ্যাক্ট?
হুম
ওই দেশে একটু ঠান্ডা বেশি, আমাদের দেশে একটু গরম বেশি।
হুম হুম হুম
এই তো এই যে ফ্যান চল, এই যে ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে।
হুম, অনেক ফ্যান আছে, হ্যাঁ।
যারা গরু পালেন আর খোলামেলা জায়গা রাখবেন, চতুর্পাশে বাতাসের মধ্যে গিয়ে মধ্যে ঢুকে গরু যেন ঠান্ডা থাকে, ঠান্ডার মধ্যে রাখবেন, তাইলে আপনার লাভবান হবে।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন মনে করছে 100% বাচ্চাগুলো যে বিদেশি বীজগুলা, তখন আপনার সমস্যা হবে। যেমন বাইরের বীজটা আপনার দেশি দেশি যা ভর মিলে দেশি গরুগুলো আমি দিলেন, তখন ওই বাচ্চা যখন দুলিতে আসে তখন অতিরিক্ত অতিরিক্ত গরম জ্বর আসে, ও তো পাতলা পায়খানা হয়, এটা 15-20 দিন পর্যন্ত পর্যবেক্ষণ রাখতে হবে, যাতে ওর কি দরকার এটা সাপোর্ট দিতে হবে।
হুম আচ্ছা। হুম।
পাতলা পায়খানা হইলে পাতলা পায়খানা ওষুধ দিতে হবে, পাতলা পায়খানা ওষুধ দিতে হবে।
আচ্ছা। হুম।
আর মনে করো জ্বর আসলে জ্বর ওষুধ দিতে হবে।
হুম।
এইভাবে দিয়া ওইভাবে মনে করছি যে এইটাকে কোনো রকম 20 দিন এক মাস পার হয়ে গেল, আলহামদুলিল্লাহ ওটার কোনো ভয় নেই।
আচ্ছা।
আর আপনি যদি গোলাপ কুড়াইতে যান, পায়ে কাটা ফুটবই, হাতে কাটা ফুটবই, তো ফুটতে আপনি যদি ভালো কিছু চান তাহলে কষ্ট করতেই হবে।
হুম। হুম।
আর দু একটা মনে করছে এদিক সেদিক হইতেও পারে, এটা মাইনিয়ে আপনি করতে হবে।
আচ্ছা। জি।
না মাইনে তো আপনি এসব গরু পয়দা করা সম্ভব না।
আচ্ছা, এই যে গরুটার কথা বলছিলেন আপনি, হ্যাঁ, এটা প্রেগনেন্ট এখন, তাই না?
আপনার হ্যাঁ হ্যাঁ,
এটা কি সেকেন্ড ল্যাকটেশন না first lactation?
Second জি
Second lactation. আচ্ছা, তাহলে এইটার আপনার কেমন আশা যে কেমন দুধ হবে?
আলহামদুলিল্লাহ বললাম না, আমার আশা 40-এর অনেক উপরে, বাকিটা আল্লাহ জানে।
40 প্লাস, মাশাআল্লাহ। আচ্ছা, সেটাই।
আমার আগের ভোগের দুধের হিসাব করে ওর জিনের অবস্থান বুঝা তারপরে হিসাব কিতাব করি।
হ্যাঁ। আচ্ছা, না গাভীটা মাশাআল্লাহ চমৎকার, নিঃসন্দেহে যাতে মানে
আপনি আসেন আর আসেন না, আরো দেখেন না,
হুম। হ্যাঁ।
বহুত গাভী আছে, বহুত এখানে বহুত গাভী আছে, এইসব দোয়া রয়েছে ওনার বান আপনার কি দাম, বহুত গাভী আছে।
না এখানে তো আচ্ছা। আচ্ছা।
এই লাইনে 30-এর থেকে 40-এর উপরে দুধ আছে।
40-এর ওপরে। আচ্ছা, এগুলো তো ম্যাক্সিমামই আপনার খামারে জাত উন্নয়ন করা না?
জি, আমার জাত বা আপনি বেশি দুধ গরু আপনার বাইরে বাইরে এইভাবে এসব গরু পাওয়াটা কঠিন।
আচ্ছা, তা এখন যেটা হলো ওই যে বললাম যে ফর্মুলা, আসলে আমরা এটা ফর্মুলা না, অনেকটা হলো বিদেশি বীজ ব্যবহার করে যত্ন নিতে হবে, তাই তো?
গরু যত্ন নিতে হবে, যত্ন ছাড়া হবে না।
আচ্ছা, এর সাথে আর কি কি মানে করার দরকার আসলে একজন নতুন খামারির জন্য?
দেখেন, একটা নতুন খামারি ভাই, মোবাইলে তো এত কথা বলা যাবে না। আমি এই কথা বললে খালি মোবাইলে ফোন দিব, ভাই এটা আমার, এটা আমার। আপনার যা কারো যদি কিছু জানতে হয়, বয়স হয়ে আছে, কণ্ঠস্বর ভালো না, কারণ আমি আবার হাজি সেলিমের মতো কণ্ঠ আমার গেছে গা, মানুষের দোয়া টিকা রয়েছে, হনো মরে গেছি অনেক আগে, হাসিনা থাপার থেকে বাচ্চা আছি, এখন বেঁচে আছি বোনাস।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাদের কারোর পরামর্শ হইলে সাক্ষাতে আলাপ করেন, মোবাইলে আমার বিরক্ত করবেন না, মোবাইলে গরুর দাম জিজ্ঞাসা করবেন না। এ ভাই 30 কেজি দাম কত, 40 কেজি দাম কত, দয়া করে জোর হাত করে আপনার মাপ চেয়ে আমার কাছে এই মোবাইলে পেশাল পারবেন না। আপনাদের ভালো লাগে আসবেন, দেখবেন। আপনাদের যদি হাইস্ট গরু বাংলাদেশে দরকার পড়ে, যাকে ডেয়ারি ফার্মে ভিজিট করে যেতে পারেন, দেখতে পারেন, ভালো লাগলে আসবেন, আপনার গরু ক্রয় করতে পারবেন। আমার এখানে 20 লিটার থেকে আপনারা 40 আপ ইনশাল্লাহ গরু পাবেন, তাতে কোনো ভুল নাই, তাতে কোনো সন্দেহ নাই।